এই সময়টায় সকালে ঠান্ডা থাকলেও দুপুরে কিন্তু ভালোই গরম লাগে। আর এই হালকা গরম হালকা ঠান্ডার দিনে আজকের রেসিপি হচ্ছে কচু পাঁচকোল দিয়া মাছ টেঙ্গা ঝোল। হয়তো এই রেসিপিটা অনেকে খাইছেন, আর যদি না খায়া থাকেন অবশ্যই একবার ট্রাই করির পান। মুই আজকে সুজি কচু আর পাঁচকোল দিয়ে রান্নাটা করি ধরছুং। প্রথমে সুজি কচুগুলা আর পাঁচকোলগুলা খুব ভালো মতন করে কাটি ধুইয়া বেছিয়া নিছুং। দেখিরে পাবা হচ্ছেন একটা মতো খোল বেছে নিলে হবে। আর এই পাশে বাড়িতে আসলে তিনখোনা মাছ। মাছ কয়টা বা কেনে থুম, তাই মুই মাছ কয়টাও কাটি নিবা নাকছুং। তিনটা মাছকে কাটি নিলুম, তবে বড় মাছ দিলে কিন্তু আর বেশি ভাল লাগে। তারপর লবণ হলুদ মাখিয়া মাছ কয়টা প্রথমে ভাজিয়া নিম। আর এই রেসিপিটাত কিন্তু যে কোনো মাছে ভাল লাগে, এমনকি শুটকা মাছ দিয়ে রান্না করলেও খুবই ভাল লাগে। তো মোর মাছগুলো ভাজা হয়া গেছে। মাছ ভাজা তেলতে আরও কিছু তেল অ্যাড করে দিয়ে দিয়ে দিবা হচ্ছুং এটি পেঁয়াজ কুচি, লাল লঙ্কা চেরা অর্থাৎ পাকা লঙ্কা চেরা দিয়ে দিলুম। তারপর তেলানিটা ভাজিয়া নেওয়ার পর দিয়ে দিবা হচ্ছুং সুজি কচুগুলা। কাটি ধুয়ে রাখা কচুগুলা দেওয়ার পর দিয়ে দিবা হচ্ছুং স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলদির গুঁড়া। তারপর ওলট পালট করে দিয়ে খুব ভালো মতন করে ঘাটিয়া নিম আর হালকা মতন ভাজিও নিম। ঘাটি দেওয়ার পর এলা ঢাকি দিলুম যেন ভাজাও হয় সেদ্ধও হয়ে যায়। তো এমন করিয়ে মাঝে মাঝে ঢাকা দিয়া অল্পক্ষণা ঘাটি দিয়া আবার ঢাকা দিয়া রান্নাটা মুই করে নিবা নাকছুং। মূলত এমন করিয়া মুই কচুটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিম। তো মুই আবারও ঢাকি দিলুম। আর দেখিরে পাবা হচ্ছেন কচুলা কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ হাফ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিবা হচ্ছুং এলা হাফ চামচ জিরার গুঁড়া, একসঙ্গে আদা রসুন বাটা এক চামচ। তবে এটি আরও কিছু মশলা অ্যাড করিম। কচু রান্নার ক্ষেত্রে যেটা বেশি লাগে সেটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়া। দিয়ে দিলুম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়া। তারপর সমস্ত মশলাগুলো অল্পক্ষণা ভাজিয়া নিম। আর অল্পক্ষণা ভাজা হয়ে গেলে অল্প জল দিয়া খুব ভালো মতন করে কষিয়ে নিম। মোটামুটি এমন করিয়া সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিলুম। তারপর দিয়ে দিলুম এটি কাটিয়া রাখা ধুইয়া রাখা পাঁচকোলগুলা। মোটামুটি একটা কি দুইটা খোল কাটি নিলেই হয়ে যাবে। পাঁচকোলগুলোর সঙ্গে খুব ভালো মতন করে মিশিয়ে আরও কষে নিলুম। আর খুব ভালো মতন করে কষানো হয়ে গেলে এটি মুই দিয়ে দিম এলা পর্যাপ্ত পরিমাণে জল, অর্থাৎ তরকারির যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দিবেন। তো মুই এটি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর খুব ভালো মতন এলা উথাল তুলিয়া নিম, অর্থাৎ ফুটিয়া নিম ঝোলটা। আর দেখিরে পাবা হচ্ছেন খুব ভালো মতন করে কিন্তু ঝোলটা ফুটি গেছে। আর কচুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, পাঁচকোলগুলোও সেদ্ধ হয়ে গেছে। এলা দিয়ে দিবা হচ্ছুং ভাজিয়ে রাখা মাছগুলা। ভাজিয়ে রাখা মাছগুলো দেওয়ার পর শেষ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর দুই থাকি তিন মিনিট জাল করিয়া নামে নিলে গরম গরম পরিবেশনের জন্য একদমই রেডি। তো মুই আজকে তোমরাগুলার নগর শেয়ার করলুম একটা ঘরোয়া রেসিপি, তবে একটু অন্যরকম। এই দুপুরে কিন্তু এই রেসিপিটা হলে একদম মন্দ হয় না। তো আশা করং আজকের রেসিপিটা তোমরাগুলাক সগাকে ভাল লাগিছে। যদি ভাল লাগি থাকে রেসিপিটা দেখিয়া তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্যে। আসিম পরবর্তীতে নয়া কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।